হাই ফ্রেন্ডস, আজকে আমি যে ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরছি, এখানে আমার শ্বশুরবাড়ির সবাইকে তুলে ধরলাম। আমি চেষ্টা করলাম ছোট্ট একটা ভিডিওর মধ্যে তাদেরকে তুলে ধরতে পারি কি না। যাই হোক, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। দেখো এই যে স্টেপ বাই স্টেপ ছবিগুলো সাজিয়েছি। এটা যাই হোক, এটা তো সবাই জানো আমার বরের ছবি। আমি আরও এই সুন্দর করে এরকম এডিট করে ছাড়ার চেষ্টা করব, যাকে যাতে ওকে খুঁজে পাওয়া যায় বা ধরা যায়। যে কেউ যদি অন্তত জানতে পারো আমার সাথে কন্ট্যাক্ট করে। এটা দেখো, এটা হচ্ছে আমার দেওর, আমার নিজের দেওরে, কিন্তু কথা বলতে পারে না, ঠিক আছে। তারপরে চলে গেলাম এই যে আমার শ্বশুর শাশুড়ি, এই যে আমার শাশুড়ি শিবানী মহলদার, এই যে আমার শ্বশুর প্রভারঞ্জন মহলদার। এটা হয়ে গেল আমার বর, সবাই ওকে চেনো। এবার হচ্ছে দেখো ওই ভিডিওতে, এটা হচ্ছে আমার দাদা শ্বশুর, মানে আমার শাশুড়ির বাবা, এটা আমার মাসি শাশুড়ি, আর এটা তো আমি, সবাই জানো। এই দেখো, এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি আর আমার মাসি শাশুড়ির মেয়ে, মানে আমার ননদ। এটা আমার শ্বশুর শাশুড়ি। দেখো এই মা আর ওই তার ছেলে, কি বলবো আর বলার নেই। এটা আমার প্রথম দশমী, যাই হোক দশমীতে। তারপরে এই যে মায়াপুরে গেছিলাম, দেখো এটা হচ্ছে আমার শাশুড়ি, আমার মামি শাশুড়ি, আমার মাসি শাশুড়ি, তিনজন। এই যে হচ্ছে আমার যা, আমার জায়ের বউ, আমার মানে আমার দেওর, দেওরের বউ। আমার যা কিন্তু খুব ভালো ছিল, আমাকে খুব ভালোবাসতো, কান্নাও করেছিল আমার জন্য। এই যে শাশুড়ি আর যা আমার। এই যে দেখো আমরা দশমীর দিন, প্রথম দুর্গাপুজোয় দশমীতে আমি, আমার শাশুড়ি, আমার মাসি শাশুড়ি, এই যে আমার শাশুড়ি আর আমি দুর্গাপুজোয়। যাই হোক, সব পাশের ভিডিওগুলো দেখো, আমি এগুলো এই কারণে তুলে ধরেছি। এই যে আমার ননদ হয়, এটা মামি শাশুড়ির মেয়ে। আমি ভিডিওগুলো এই জন্য তুলে ধরেছি যে মানুষগুলো কতটা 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 মানে মানে নিচু মনের মানুষ, নিচু মনের মানুষ বলাটাই হয়তো কম হবে। যে আজকে এত কিছু আমি আমি নিজের জীবনের সাথে লড়াই করছি, তাও একটা বার কেউ আমাকে দেখতে আসেনি, একটা বারের জন্য কেউ আমার বাপের বাড়ি যায়নি আমাকে দেখতে। এটাই খারাপ লাগে। এই যে আমার মামি শাশুড়ি, সব যখন ছিলাম খুব ভালোবাসা দেখাতো, মীরা অনেক সহ্য করো, অনেক কষ্ট করো, তোমার মতো কেউ করবে না। একটা বার আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করি। এটা হচ্ছে আমার বউ ভাতের দিন এরকম নাচ করছিল আমার মাসি শাশুড়ি, আমার মেসো শ্বশুর, আমার শ্বশুর আছে এখানে, সবাই নাচ গান করছিল। এটাই আমার কষ্ট লাগে যে আমি এদেরকে আপন ভেবেছিলাম, কিন্তু এরা আমাকে কোনোদিনই আপন ভাবেনি। কারণ আমি তো আমি তো আমি তো ওদের ঘরের মেয়ে নই, বউ বউ ছিলাম। এই যে আমার শ্বশুর দেখো, ওই যে সাদা জামা পরা নাচ করছে, ওই যে এই যে এই যে এটা আমার শ্বশুর। যাই হোক, এই যে আমার বান্ধবীরাও গেছিলো, কিছু কিছু ভিডিও তার তুলে ধরেছি। এই যে আমার যা আমার মায়ের সাথে, এই দেখো এটা কিন্তু আমার মা, এই যে বেগুনি কালার শাড়ি পরে আছে এটা আমার মা, আর এটা আমার যা। তো যাই হোক, এইটাই বলি যে এরা, আমি আমি এতটা ভাবতে আমার কষ্ট লাগে যে এরা আমাকে তাহলে কি উপরে উপরে ভালোবাসতো, শুধু ভালোবাসা দেখাতো, যে এত কিছু সহ্য করে তার ছেলের সাথে সংসার করছি, সেই কারণে কি শুধু অভিনয় করে গেছে আমার সাথে, শুধু অভিনয়।